কবি আদিত্য অনেক মিথ্যাবাদী মা এতটা দিন পেরিয়ে আজো মায়ের জন্য কাঁদি কারণ মাঝে আমার ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারার সরাসরি আমার মায়ের মিথ্যে বলার প্রথম এসে এ বয়সের একা একা এতটা পথ কেমনে দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বললো ওসব শুনে ঘিন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে শিলাই মেশিন চোখের কোণে কালি নূতন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি ঢুলো ঢুলো ঘুমের চোখে সুই ফোটে মার হাতে আমি বলি সৌত এবার কি কাজ অত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা মায়ের দম ফেটে যায় ভরা ব্যাগ তাপে ঘামে খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যা বলা বড় হয়ে চাকরি নিয়ে শহর বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি বস এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখন মফসলে বেড়াটালির তলে লোডশেডিং এর অন্ধকারে সন্ধ্যা বাতি নিয়ন বাতির ঢাকা শহর আলো ঝলো মল মাকে বলি গঞ্জ সেরে এবার ঢাকা চলো মা বলল এই তো ভালো খোলা মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আর বড় স্টেটসে অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজে অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই পাই মা বিছানায় একলা পড়া খবর এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নাই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফিরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো এসব আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমূল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি বুঝিস না আমার কিছু হয়নি তেমন ভাবছি সযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন বাদেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি